প্রিয় ছাত্রছাত্রী, আজকে কোনি থেকে কিছু ভাইটাল প্রশ্ন আমি আমার JP Study Centre YouTube চ্যানেলে আপলোড করছি। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো দেখো। 2025 সালের জন্য এগুলো ইম্পর্টেন্ট। আর যাদের এই প্রশ্নগুলির অ্যান্সার দরকার, খুঁজে পাচ্ছ না, অবশ্যই কমেন্ট করো, আমি এগুলো আপলোড করতে থাকব। পারলে আমার JP Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, বেল আইকন করো। ওকে, চলো আমরা এবার প্রশ্নগুলো দেখি। দেখো, এখানে প্রথম প্রশ্ন আছে 1 নম্বর দাগে, অবশেষে কোনি বাংলা সাঁতার জলের জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার জলে জায়গা পেল তা লেখো। 2 নম্বরের প্রশ্ন আছে, খিদ্দা কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কী কারণে এই পুষে রাখা? 4 নম্বরে যে প্রশ্নটা আছে, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, এই প্রশ্নটার বিকল্প প্রশ্ন একটা পড়ে গেছে গত বছর, এটা করার দরকার নেই। 5 নম্বরে, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। নেক্সট প্রশ্ন 6 নম্বরে, আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা কাকে কেন একথা বলেছিল? নেক্সট প্রশ্ন 7 নম্বরে, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। 8 নম্বরে, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো। 9 নম্বরে, খিদ্দা, এবার আমরা কি খাবো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন। লাস্ট প্রশ্ন 10 নম্বরে, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তিকে তিনি কিভাবে উদ্দীপ্ত করে তুলেছিলেন তা উদ্ধৃতিটির আলোকে বিশ্লেষণ করো। আর এই কোনি উপন্যাস থেকে আরও কয়েকটা ভাইটাল প্রশ্ন আছে, সব তো এইভাবে দেওয়া সম্ভব নয়। যেমন বারুণী ব্যাপারটা নিয়ে আলোচনা করতে পারো, পড়তে পারো, কিংবা ওই যে গঙ্গাঘাটের বর্ণনা বারুণী, ওটা দেখবে। এছাড়া ওই যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে এই প্রশ্নটা, এগুলো একটু দেখে রেখো, এগুলো খুব ভাইটাল প্রশ্ন। ওকে ছাত্রছাত্রীরা, যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন প্রশ্ন আপডেট পেতে। এছাড়া লাইক, শেয়ার, কমেন্ট ইত্যাদি তো করবেই। যারা আমার চ্যানেল দেখছে প্রত্যেককে ধন্যবাদ। Thank you.